যাও, অন করেছি ভিডিও।
শুরু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাকা রাস্তা থেকে জমির যে সড়কটা, বিশাল একটা সড়ক, এটা সর্বনিম্ন পনেরো ফিটের মতো হবে। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ রাস্তা থেকে জমি পর্যন্ত দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন।
এডিট করে। এই যে।
জি, আসসালামু আলাইকুম। ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্গত কলাতিয়ার খারাকান্দি গ্রামে এই এক পাখি জমিটা রাস্তা সহকারে,
মুখে আছে পঁয়ষট্টি ফুট মুখে আছে।
এটার মুখ আছে আপনার পঁয়ষট্টি ফিট। হ্যাঁ, জায়গাটা সেল হবে, পেপারস আপ টু ডেট আছে। আপনাদের সুবিধার্থে জমি এবং জমি থেকে রাস্তা সহকারে দেখাইলাম। আপনারা যে কোনো সময় জমি এবং কাগজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আপনারা বিস্তারিত জানতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। সালাম আলাইকুম।